ঋণ পরিশোধ না করায় বাড়ির জায়গা ক্রোক করতে গিয়ে কালঘাম ছুটল প্রশাসনিক আধিকারিকদের। ঘটনার শনিবার দুপুরে বিশ্রামগঞ্জের নলজোলা এলাকায়। জানা যায়, এলাকার বাসিন্দা ইসমাইল মিয়া এবং রূপ মিয়া একটি মাইক্রো ফাইন্যান্স কোম্পানি থেকে পাঁচ ঘন্টা জায়গার কাগজ দিয়ে পনেরো লক্ষ টাকা নিয়েছিল দু হাজার একুশ সালে। ঋণ নেওয়ার পর তারা ঋণের টাকা পরিশোধ করেনি। সংশ্লিষ্ট মাইক্রো ফাইন্যান্স কোম্পানি থেকে তাদেরকে একাধিকবার ঋণের টাকা পরিশোধ করার জন্য বলা হয়, কিন্তু তারা ঋণের টাকা পরিশোধ করেনি। পরবর্তী সময় মাইক্রো ফাইন্যান্স কোম্পানি প্রশাসনের দ্বারস্থ হয়। অবশেষে শনিবার মাইক্রো ফাইন্যান্স কোম্পানির আধিকারিক পুলিশ ও বিশালগড় মহকুমার ডিসিএম সৌরদীপ দেবনাথ ইসমাইল মিয়া ও রূপ মিয়ার বাড়িতে যান জায়গা ক্রোক করতে, কিন্তু তাদের বাড়ির লোকজন বারে বারে প্রশাসনিক আধিকারিকদের বাধা দান করে। পরবর্তী সময় প্রশাসনিক আধিকারিকরা তাদের বাড়ির জায়গার নোটিশ ঝুলিয়ে দেন। যদিও বাড়ির মালিকের দাবি ওনার ছেলে ঋণ নিয়েছে, এই বিষয়ে ওনাকে কিছু জানানো হয়নি। যে জায়গার কাগজ দিয়ে ঋণ নেওয়া হয়েছে সেই জায়গার ঋণ নেওয়ার আগেই তিনি বিক্রয় করে দিয়েছেন। মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মী কোনো কিছু যাচাই না করে ঋণ দিয়েছে, সুতরাং ভুলটা মাইক্রো ফাইন্যান্স কোম্পানির।
দাঁড়ান শোনেন, আপনি যে কাগজটা জমা দিয়েছেন এটা দুই হাজার বারো সালে দিয়েছেন, ঠিক আছে?
হ্যাঁ
তখন আপনার জায়গা আসলে সতেরোশো মানে সাড়ে আট ঘন্টা, আর আপনি লোন নিয়েছেন দুই হাজার একুশ সালে, কিন্তু আপনি দুই হাজার ষোলো সালে সাড়ে তিন ঘন্টা জায়গা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ। কেন বললো আপনারে?
এটা তো আমরা দেখছি।
আরে এটা এলাকার প্রতিবাসী দিকে দেন না, এই এলাকার প্রতি আপনারা লোন দেওয়ানোর বহুত আগে তারা যে ঘর উঠাইয়া আনো করে রয়েছে, এই ঘরটা খালি।
এটাই তো কইতাছে, আমি কথাটা কি কইছি?